জিন্দাবাদ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার। বসে যান, সকলে বসে যান।
নারে তাকবীর, জোরে না,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারে তাকবীর। এই যত লোক আছেন এখানে আসুন। হুমায়ুন কবির সাহেব এসে গেছে। আচ্ছা ভাই, সবাই এখানে বসুন, সামনে বসুন। সবাই দাঁড়িয়ে মুসাফা সবাইকে করতে হয় না।
সকলে বসে যায়, সকলে বসে যায়।
সামনে বসুন, সামনে বসুন।
বিধায়ক হুমায়ুন কবির স্টেজে চলে এসছেন আর তাকে ঘিরেই যত উচ্ছ্বাস, একেবারে স্লোগান ধ্বনি, স্লোগানে।
দাঁড়া বাবা, আসুন, বসুন, বসুন, সবাই বসে যান। এবার সবাই বসে যান, মাশাআল্লাহ। এবার সবাই বসে যান, এবার সবাই বসে যান, মাশাআল্লাহ।
প্রত্যেকের সাথে মোসাফা করছেন হুমায়ুন কবির সাহেব এখন।
আপনারা বসুন, উনি সবার কাছে যেয়ে ইনশাআল্লাহ। আপনারা সবাই বসে পড়ুন, উনি নিজে যেয়ে সবার সঙ্গে মুসাফা করবে, কাউকে উঠে আসতে হবে না। জি ভাই, সবাই সবাই চলে আসুন সামনে, রাস্তায় থাকবেন না, সামনে চলে আসুন।
ভাই, আরেকটা ঘোষণা, আমাদের সর্বে সর্বা জানার চেষ্টা এবং জানার অক্লান্ত মেহনত এবং ত্যাগ বলিদানে আজকে আমরা এই সভা এবং সবার বরকতে আরো কিছু পেতে চলেছি। যারা যারা বাইরে আসছে, যারা মুক্ত আছে দান করতে চান, অনেক জায়গায় কিউআর লাগানো আছে এবং রাস্তার উপরে দান বক্স রয়েছে। কেউ যদি বিশেষ কিছু দান করতে চান তো হুমায়ুন সাহেবের হাতে এখানে এসে সরাসরি দিতে পারেন। এবং ওলামাদের কাছে আমার নিবেদন, যে যার জায়গায় আমরা বসে থাকি, ভাই সাহেব গিয়ে সবার কাছে সম্মানার্থে সবার সঙ্গে ইনশা মুসাফা মোহানকা করবেন।
হ্যাঁ, সকলে বসুন, উনি যাচ্ছেন, সকলের সঙ্গে মুসাফা করে আসবেন। আপনারা কেউ উঠে উঠে আসবেন না, বসুন, উনি সকলের সঙ্গে মুসাফা করবেন। আসুন,
আমরা দেখতে পাচ্ছি আওয়াম ওলামা সর্বোপরি মানুষ আমাদের সঙ্গে,
মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।
সবার মনে এই খুশি, এই হাসি, এই আনন্দ, এটা সম্প্রীতি, এটাই ভালোবাসা, এটাই মেলবন্ধন, এটাই ইসলাম, এটাই সূচনা দেয়, এটাই বার্তা দেয়।
ভাই যারা লাইনে আছেন চলে আসুন।
সমস্ত মিডিয়া ভাই এবং সবার মাধ্যমে আমাদের এই সংবাদকে সারা বিশ্বের মাঝখানে এবং যারা যারা ভাইরা আমরা রাস্তার ওপরে আছি ভাই, এবং শুভ মহতি, ঐতিহাসিক মহতি, এই ঐতিহাসিক মহতিকে আমরা অন্তর থেকে আমরা মহব্বতের সঙ্গে আমরা ঐক্য হয়ে, এখানে কেউ স্বার্থে আসেনি, এখানে কেউ কোনো বিবাদ বিশৃঙ্খলাতে নেই, আমরা সবাই দেখি শান্তিপূর্ণ মাহল, সবাই সবার নিজের জান মাল খরচা করে এখানে আমরা উপস্থিত হয়েছি হুমায়ুন ভাইয়ের মহাব্বতে, বাবরি মসজিদের মহাব্বতে, ইসলামের মহাব্বতে, উলামাদের মহব্বতকে, আমরা উলামাদের মহব্বতকে আমাদের অন্তরের মধ্যে জাগিয়ে রাখি।
ভাই মোহতারাম, সারা বিশ্ব দেখলে মুসলমানদের সম্প্রীতি কাকে বলে, মুসলমানদের ভালোবাসা কাকে বলে, সবাইকে দেখিয়ে দিতে চাই যে মুসলমানরা একে অপরের ভাই। আল্লাহ রসুল বলে গেছেন মুসলমানরা একে অপরের ভাই। তো আমরা ভাই ভাইয়ের মতো দয়া করে সবাই মিলে এসে এক জায়গায় সামনে চলে আসবো। এই সামনে ময়দানে চলে আসবো। রাস্তাঘাটে কেউ কোনো রকমের উচ্ছৃঙ্খল আচরণ করবো না।
রাস্তায় যারা আমরা ভিড় করছি, রাস্তাটা ব্লক হয়ে গিয়েছে, আমরা একটু একটু আগে আসি এবং আরো ভাইদের দাঁড়ানোর এবং তাদেরকে সামনে বসার সুযোগ করে দিই। রাস্তায় যে সমস্ত সকল শ্রোতাবিন্দুরা, দর্শকরা আছে, ভলেন্টিয়ারদের কাছে আমার নিবেদন, তাদেরকে সুব্যবস্থা করে ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক।
আসুন সবাই চলে আসুন, সবাই চলে আসুন। ঠিক আছে।
সম্মান প্রদর্শন করে এই মুহূর্তে জাতীয়
আচ্ছা, যদি বসার মতো সম্ভব হয় তো বসে পড়ুন, সবাই বসার মতো হলে বসে পড়ুন। হ্যাঁ, যারা ভলেন্টিয়ার্স আছেন, আমি ভলেন্টিয়ার্সদেরকে বলছি সমস্ত মানুষকে ওই দিকে এগিয়ে দেন, উত্তর দিকে এগিয়ে দেন, পূর্ব উত্তর দিকে এগিয়ে দেন মানুষগুলোকে। তাই সবাইকে অনুরোধ করছি ভলেন্টিয়ার্স, আপনারা দয়া করে ভালোবাসার ক্ষেত্রে সবাইকে উত্তর দিকে, পূর্ব উত্তর দিকে এগিয়ে যেতে বলুন। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
লাইভটা শেয়ার করুন, প্রত্যেকে লাইভটা শেয়ার করে দিন।
দ্বীন ইসলাম, মসজিদে বাবরি, বাবরি মসজিদ, নারায়ে তাকবীর, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আর নয়, আর নয়, আর নয়, আর নয়,
এবং শান্তির প্রতি, শান্তির প্রতি, শান্তির সম্মানের প্রতি,
বিষয় নয়। সময়
সবাই
আছে, সব দিবা আছে।
সবাই সবাই সবাই
চলে আসুন, ভেতরের দিকে দেন। পূর্ব উত্তর, পূর্ব উত্তরে বহুত জায়গা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন, যেমনটা আমরা বলেছিলাম আজ বাবরি মসজিদের ভিত্তি স্থাপন শিলান্যাস।
শুনুন, আগে
সরাসরি আমরা আপেলডাঙ্গা থেকে এসএইচ মিডিয়ার পর্দায় সেই সম্প্রচার আপনাদেরকে তুলে ধরছি।
আলী আফজাল চাঁদ অ্যাডভোকেট সাহেব, আপনি সামনে আসুন।
দেখাচ্ছি আমরা এসএইচ মিডিয়ার পর্দায়।
The legend Humayun Kabir সাহেব জিন্দাবাদ।
জি, জিন্দাবাদ,
লেজেন্ড সাহেব, শান্তির প্রতীক, সমস্ত বিশৃঙ্খলাকে ঘুচিয়ে আমরা সমষ্টিগতভাবে সম্প্রীতির বার্তা নিয়ে আজ এককভাবে এতগুলো সাংবাদিকের সামনে এটা ওনার অক্লান্ত পরিশ্রমে প্রমাণ করাতে পেরেছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এইখানে
The legend Humayun Kabir সাহেব জিন্দাবাদ।
আসছে, প্রচুর লোক আসবে এইখানে।
সামনে দর্শক আপনারা একটু বসে যান।
আলেম ওলামাগণ যারা এখনো পর্যন্ত আমরা ডাইসে আসতে পারিনি, সমস্ত ওলামাগণের কাছে আমার নিবেদন, মূল আমাদের প্রোগ্রাম শুরু হবে, আমরা তার আগে ডাইসে উপস্থিত হয়ে যাই।
ভাই সকলে বসে যান।
সমস্ত উলামা আলেমগণের কাছে আমার নিবেদন, तमाम उलमा हजरात को हाफिज कुर्रा, हाफिज कारी, मौलवी जितने भी अतराफ से तशरीफ लाए हैं, सबको जल्द अज जल्द डाइस पे आने की इल्तिजा की जाती है।
বিশেষ করে ভালো করে শুনলেন, এই এলাকায় বা অন্য এলাকায় যত মাদ্রাসার ওলামারা এসেছেন, সমস্ত ওলামারা স্টেজে চলে আসুন, সমস্ত ওলামারা স্টেজে চলে আসুন। ওলামারা বাইরে থাকবেন না, স্টেজে চলে আসুন। ঠিক আছে, আসুন, ওলামারা স্টেজে চলে আসুন। কেননা উনি বারবার বলছেন ওলামা আল্লাহ রসুল বলে গেছেন, যদি আমাকে দেখতে চাও তো ওলামাদের দেখো। ওলামাদের দিকে নজর করা মানে আল্লাহ রসুলের দিকে নজর করা। সেই জন্য আমরা ওলামাদের দিকে নজর রাখবো ইনশাআল্লাহ। সকলে দেখুন, এখানে যতগুলো লোক বসে আছে অধিকাংশ ওলামা সব। এই দেখেন ওলামা সব, ওলামা লাইন দিয়ে বসে আছেন, সব আমাদেরই ছেলে, আমাদেরই বাবা, সব ওলামা, মাশাআল্লাহ।
আপনারা দেখছেন কয়েক লক্ষ মানুষ, আর সেই কয়েক লক্ষ মানুষ এক জায়গায় জায়গা দিতে পারবে না, এমন কারণেই বিভিন্ন জায়গায় ব্যবস্থা করা হয়েছে।
আসুন, হ্যাঁ সবাই চলে আসুন, সবাই চলে আসুন। এবার আমি আর একবার বলছি তো,
এই হচ্ছে গোপীনগর থানার মরাদিঘির ভেনু, যেখানে স্টেজ প্রোগ্রাম, যেখানে মূল প্রোগ্রামটি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটু
সমস্ত
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আগে আমরা লাইভে দেখিয়েছিলাম সেটা বেলডাঙ্গার কাছে
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, শানে রিসালাত,
জিন্দাবাদ,
শানে রিসালাত, উলামায়ে কিরাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আকাবিরিন হযরত,
জিন্দাবাদ,
तमाम মুসলমানান,
জিন্দাবাদ,
বাবরি মসজিদ, হুমায়ুন
জিন্দাবাদ, জিন্দাবাদ,
হুমায়ুন কবির সাহেব,
জিন্দাবাদ।
আমরা সবাই উপস্থিত হয়েছি সেই ঐতিহাসিক মঞ্চে, যেখান থেকে সর্বপ্রথম।
সকলে একটু সাথ দেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।